এবার কাতারেই যেন আছড়ে পড়ল নেতানিয়াহুর পৈচাসিক ক্ষোভ। ফিলিস্তিনে রক্ত ছড়িয়ে, ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে এবার তারা শকুনের চোখে তাকিয়েছে দোহার দিকে। এ এমন একটা জাতি নিজেও ভালো থাকে না, কারো ভালো দেখতেও পারে না, কারণ তাদের রক্তেই রয়েছে বেইমানি। অথচ কাতার এতদিন তুলনামূলক থেকেছে নিরপেক্ষ। কিন্তু এই হামলার পর প্রশ্ন উঠেছে, কাতার কি দাঁত ভাঙা জবাব দেবে নাকি রবে নীরবে? আর সেখান থেকেই মাথায় ঘুরছে বড় প্রশ্ন, আসলে কাতার কতটা সক্ষম ইসরায়েলের মতো আগ্রাসী শক্তির মোকাবিলা করতে? গত এক দশকে কাতার তাদের সামরিক বাহিনীকে বদলে দিয়েছে ভেতর থেকে। 2017 সাল পর্যন্ত হাতে ছিল মাত্র 12টি ফরাসি মিরাজ 2000 যুদ্ধবিমান, 6টি আলফাজেট আর কয়েক ডজন পুরনো AMX-30 tank. কিন্তু এরপর দোহা পশ্চিমা অস্ত্র কেনায় মনোযোগ দেয়। তারা ফ্রান্স থেকে প্রায় 100টি রাফায়েল যুদ্ধবিমান কিনেছে, ইউরোপ থেকে অর্ডার করেছে TyphoonFighter, জার্মানি থেকে সংগ্রহ করেছে সর্বাধুনিক লেপার্ড 2A7+ tank, যুক্তরাষ্ট্র থেকে এনেছে AH-64E ApacheHelicopter gunship, আর আকাশ প্রতিরক্ষায় যুক্ত করেছে প্যাট্রিয়ট ব্যবস্থা। শুধু তাই নয়, 2024 সালে জুলাই থেকে কাতারে মোতায়েন আছে তুরস্কের 6টি F-16 যুদ্ধবিমান। এগুলো ইতোমধ্যেই হাজার ফ্লাইট আওতায় সম্পন্ন করেছে, যা কাতারের বিমান বাহিনীকে আরও অভিজ্ঞ করেছে। তাদের হাতে আছে মাঝারি পাল্লার চীনা SY400 ballistic ক্ষেপণাস্ত্র, যা সীমিত দূরত্বে শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে পারে। আকাশ প্রতিরক্ষায় রয়েছে প্যাট্রিয়ট PS-3 battery, নরওয়ের তৈরি আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা নাসামস, এবং চুক্তি অনুযায়ী কাতারের ভান্ডারে যুক্ত হচ্ছে থার্ড নামের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা, যা অনেক দূরের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 গ্রাম মাত্র 70 টাকা। প্রিমার্ক।
এই সমন্বয় কাতারের আকাশ প্রতিরক্ষা জালকে উপসাগরের মধ্যে অন্যতম আধুনিক করে তুলেছে। তবে সীমাবদ্ধতাও কম নয়। কাতারের হাতে থাকা SY400 ক্ষেপণাস্ত্র হাজার মাইল দূরের ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম নয়। সাম্প্রতিক হামলায় দেখা গেছে, যত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থাকুক না কেন, মুহূর্তের মধ্যে সক্রিয় না হলে কোনো লাভ নেই। রাডার অনেক সময় দেরিতে সংকেত দেয়, ক্ষেপণাস্ত্র ছোড়া হয় বিলম্বে, ফলে লক্ষ্যবস্তুতে আঘাত ঠেকানো যায় না। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা বহুমাত্রিক। তাদের আছে আয়রন ডোম, ডেভিড স্লিং আর আরো সিস্টেম। এর সঙ্গে যুক্ত হয়েছে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান আর যুদ্ধ অভিজ্ঞ সেনাবাহিনী। অন্য একটি সীমাবদ্ধতা হলো রাজনীতি। কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি আছে, ফলে দোহা চাইলে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারবে না সহজে। মার্কিন স্বার্থের কারণে কাতারকে বারবার কূটনৈতিক চাপ সহ্য করতে হয়। যদিও তারা চীনের তৈরি HQ-22 বা HQ-9B আকাশ প্রতিরক্ষা কিনতে আগ্রহ দেখাচ্ছে এবং 2017 সালে সৌদি অবরোধের পর রাশিয়ার S-400 কেনার চেষ্টাও করেছিল।
সবশেষে প্রশ্ন দাঁড়ায়, কাতার কি একা ইসরায়েলের মোকাবিলা করতে সক্ষম? বাস্তবতা হলো, কাতারের সামরিক ভান্ডার নিঃসন্দেহে শক্তিশালী, কিন্তু ইসরায়েলের মতো প্রযুক্তিগতভাবে অগ্রসর নয়। যুদ্ধ অভিজ্ঞ রাষ্ট্রের সামনে দাঁড়ানো এখন কঠিন বটে। মাঝারি আক্রমণ প্রতিহত করা সম্ভব হলেও পূর্ণাঙ্গ যুদ্ধে নামার মতো সামর্থ্য সীমিত। এককভাবে নয়, বরং আরব জোটের অংশ হয়ে কূটনৈতিক ও রাজনৈতিক চাপে এবং আন্তর্জাতিক সহযোগিতা নিয়েই কাতার ইসরায়েলের আগ্রাসনের জবাব দিতে পারবে। অর্থাৎ কাতারের শক্তি আছে ভয় দেখানোর মতো, কিন্তু যুদ্ধ জেতার মতো নয়, এখন অন্তত। অর্পিতা জাহান, RTV।